চ্যাংড়াবান্ধায় ছ বছরের শিশুকন্যা ধর্ষণ এবং মেখলিগঞ্জে নবম শ্রেণীর ছাত্রীকে লাগাতার গণধর্ষণের ঘটনায় অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবিতে মেখলিগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল সংগঠিত করল ছাত্র সংগঠন AIDSO ও মহিলা সংগঠন এআইএমএসএস। সোমবার সংগঠনের অফিস থেকে একটি প্রতিবাদ মিছিল মেখলিগঞ্জ বাজার পরিক্রমা করে মহকুমা শাসকের অফিসের সামনে পৌঁছায় এবং সেখানে তুমুল বিক্ষোভ দেখানো হয় এবং স্মারকলিপিও পেশ করা হয়। এদিনের প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসওর কোচবিহার জেলা সম্পাদক আসিফ আলম, জেলা সভাপতি কৃষ্ণ বসাক, মহিলা নেত্রী কবিতা রায়, ফুলমতি রায় প্রমুখ। অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের নেত্রী কবিতা রায় বলেন, অত্যন্ত উদ্বেগজনকভাবে একের পর এক নাবালিকা ধর্ষণের ঘটনা মেখলিগঞ্জ ব্লকে ঘটেই চলেছে। তাই প্রশাসন যাতে অপরাধীদের সর্বোচ্চ সাজা ঘোষণা করে এই দাবিতেই আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল। এআইডিএসওর কোচবিহার জেলা সভাপতি কৃষ্ণ বসাক বলেন, কেউ ধর্ষক হয়ে জন্মায় না, কিন্তু যেভাবে ইন্টারনেটে বিভিন্ন মিডিয়াতে অশ্লীল ভিডিও প্রদর্শন চলছে, নগ্নভাবে নারী দেহ প্রদর্শন চলছে, তাতে ছাত্র এবং যুব সমাজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাশাপাশি সরকারি মদতে বাড়ছে মদ বিক্রি, সবটা মিলিয়ে সামাজিক সাংস্কৃতিক পরিবেশ ভীষণভাবে অবক্ষয়িত হয়ে যাচ্ছে, যার পরিণামে বাড়ছে নাবালিকা ধর্ষণ সহ নারী নির্যাতনের মতো ঘটনা। তাই প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে প্রতিবাদে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি এবং বর্তমান পচাগলা অবক্ষয়িত এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের পরিপূরক সামাজিক সাংস্কৃতিক আন্দোলন গড়ে তোলারও আবেদন জানাচ্ছি। Bureau report, A B N news twenty four.
অবিলম্বে ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। এই চ্যাংড়াবান্ধায় ছয় বছরের নাবালিকা শিশুকে ধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে, চলছে, চলছে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অঞ্চলে নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে
ধর্ষণকারীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
সমস্ত মানুষ এক হও, ইনকিলাব জিন্দাবাদ,
এক হও, এক হও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করা হলো কেন? প্রশাসন জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক।